আমার চুলে দুটা টাইনা বাইর করছে, বাইর করে সেটা আমার এমন টিকে রাস্তার ভিতরে এমন টিকে ফিরছে, ফিরতে আমার ল্যাংটা করে বাইরে এসে, বাইরে এসে কতক্ষণ ফিরছে।
এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াটারে মারছে। এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াটারে মারছে। এ মায়াটা গেছে একজনের বাড়িত ভাত খাওয়ার লেগে। এবার খাওয়ার পর এরপর মায়াটা তো ভাত খাইতেছে না, হাটের তলে গিয়া লুকাই দিছে। এরপর এখান থেকে টাইনা আইনা অমল দাস, অমল দাসের নেত্রীরা এরপর আইনা সেরা এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াটারে মারছে। এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াটারে মারছে। এবার মারার পর মায়াটার অবস্থা বেশি খারাপ হয়ে গেছে গা। খারাপ যখন হইছে, এরপর আমি নিছি তাড়াতাড়ি হাসপাতাল। হাসপাতাল নিছি, পরে ডাক্তার এরপর ওষুধ দিয়া দিছে। ওষুধ যখন দিছে, পরে মায়াটা উঠবানি ইয়ে আছে। এখন মায়াটা তো ভাত খাইতে পারে না, মায়াটা এখন বমি করে। অমল দাস, অমল দাস booth president, Amal Das booth president. এ তাই না খারাপ খারাপ ইয়ে করে, আমরা তো রাজি হই না, এই আমরা লগে এই একটা অত্যাচার করে, তো আমরা তো এই অমল দাসের যন্ত্রণা তো আমরা তো আর থাকতে পারি না।
পাড়ার ভিতরে থাকতে পারি না, হের জ্বালা, হের যন্ত্রণা।
দেন আমার গলা মলা দিকে করছে। আমি দুপুরবেলা একজনের ভাত খেতাম গেছি, আমার চুলে দুটা টাইনা বাইর করছে, বাইর করে সেটা আমার এমন টিকে রাস্তার ভিতরে এমন টিকে ফিরছে, ফিরতে আমার ল্যাংটা করে বাইরে এসে, বাইরে এসে কতক্ষণ ফিরছে। পড়ছে পরে পরে যে বাড়ির মহিলা এ বাড়ি বাইরে এসে পরে কইতাছে, বাড়ির হারার কইতাছে, থাম তো, হারা তো থামে না, আমার কতক্ষণ ধরে ফিরতাছে। এবারে মহিলা হারারে ধরছে পরে কোনো মতে আমি দুইটা বাইরে এসে মার কাছে আইছি। এবারে এই ঘটনাটা হয়েছে, একদিন কাল আমরা সবাই ঘরে ঘুমাইতেছি, হ্যাঁ, ও মহিলা আমরা ঘরে ঢুকিছে না, মারে কিতা কইছে, মা দিকা রাজি হইছে না, হ্যাঁ, এই কারণে আমরা দিকা এই দিন কালে উমিল্লা মারে মারছিল। এবারে মারছিল পরে উমিল্লা আমরা মারে মারছিল পরে মা এবারে এই কথা যাতে কেউ না শোনা, হ্যাঁ। তারপরে আমি কইছি বাবার কাছে কয়ে দিমু, এই কারণে অমল দাসে পাড়ার মহিলারা কয়ে রাখছে, আমরা এই পাড়া ঢুকলে আমরারে মারতো। এবারে মারে আমরা ঘরে অমূল্যা ডেলি ডেলি হুমকি দিয়া যা, যদি হেদিকে যা তাহলে মা টাকলা করে বাইরে, এবারে ঠ্যাং ঠুং ভাঙ্গা লাইবো আমরা এই পাড়াত যাইলে। তারপরে এই কারণে আমি কালকে গেছি একজনের ভাত খেতাম, গেছিলাম গা পরে আমার চুলে দুটা টাইনা বাইর করছে, বাইর করে সেটা আমার এমন টিকে রাস্তার ভিতরে এমন টিকে ফিরছে, ফিরতে আমার ল্যাংটা করে বাইরে এসে, বাইরে এসে কতক্ষণ ফিরছে।